যেই মেয়ে আচার বানাইতে পারে না সেই মেয়ে নাকি কিছুই পারে না। ফেসবুকের এরকম পোস্টগুলো দেখলে মাঝে মাঝে আমার মাথা নষ্ট হয়ে যায় যে ভাই তোরা কি খেয়ে পোস্ট লেখস। যাই হোক, আমি আজকে আমের আচার বানাবো। তবে আমের আচার যারা আপনারা বলেন না যে খুব সহজে বানানো হয়ে যায়, খুব ইজি বানানো হয়ে যায়, আসলে ভাই কোনো কিছুই খুব সহজে হয় না। আর এই আচার বানানোর পিছনে করুণ কাহিনী আছে, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে তো পাঁচ কেজি আম কিনতে গিয়েছিলাম বাজারে। এই আম নিয়ে যখন বাসায় আসছি আমার হাত দুটো একদম মনে হয় যে ছিঁড়ে যাচ্ছিল, একটাও রিক্সা পাইতেছিলাম না, খুব কষ্ট করে বাসায় আসছি। বাসায় আসার পরে আমগুলো সুন্দরভাবে ধুতে হলো। ধোয়ার পরে যখন আমি এটাকে কাটতে নিলাম, ভিতরের যে বড়াগুলো থাকে এত শক্ত, এগুলা কাটতে যে আমার হাত অর্ধেক মনে হয় অবশ হয়ে যাবে এরকম অবস্থা হয়েছিল। যাই হোক, তারপর আবার এই আমগুলোকে আবার লবণ পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, ভালোভাবে ধুইতে হবে। ধোয়ার পরে আবার এগুলোকে চালনিতে কিন্তু উঠাইতে হবে। উঠানোর পরে কিন্তু এটার পানি ঝরাইতে হবে। পানি ঝরানোর পরে যে এটাকে আবার একটু বাতাসে রেখে দিতে হবে যেন পুরোপুরি পানিটা শুকায়। তো আমি পুরোপুরি পানি আর শুকানোর আমার ধৈর্য নাই। তারপর আমি এই আমগুলোকে মানে কাটা আমগুলোকে আমি ট্রেতে ঢেলে নিলাম। এইখানে কিন্তু আমার এখন মশলা দিতে হবে। লবণ দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো সব দিয়ে একটু ভালোভাবে মাখাইতে হবে। মাখানোর পরে কিন্তু আপনার এটাকে আবার রোদে দিতে হবে। আপনার বাসায় যদি ছাদ থাকে, যেমন আমাদের বাসায় ছাদ আছে, কিন্তু ছাদ কিন্তু সেই সাততলার উপরে। এই আমগুলো নিয়ে আমি সেই সাততলার উপরে উঠছি, এগুলো রোদ্রে দিছি। আমার কপালটা এতই খারাপ, যখন আমি আচার বানাবো তখনই সূর্য মামা আমার সাথে নাটক শুরু করে। মানে দেখলাম যে রোদ, কিন্তু আমি আম শুকাইতে দিলেই বৃষ্টি শুরু আসবে এরকম। আমি তিন থেকে চারবার মনে হয় সাততলার উপর উঠছি আর নামছি, উঠছি আর নামছি, এরকম করে আমার পুরো দিন এই আমের পিছনে গেল। তারপরে সন্ধ্যার পরে তো বাচ্চাদের পড়া আছে, ওদেরকে পড়তে বসাইয়া তারপরে যে আমি আচার বানাইতে আসলাম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তেল দিতে হবে বেশি। তেলের আচার বানাইতে গেলে কিন্তু বা আচার বানাইতে গেলে কিন্তু আপনি কিপটামি করতে পারবেন না। এখানে কিন্তু আমি প্রায় এক দেড় কেজির মতন তেল ইউজ করেছি অলরেডি। আরও কিন্তু পরে আমার দিতে হবে তেল, মানে আচার বানানোর পরেও যখন রোদে দিবেন তখন কিন্তু দিতে হবে। এরপরে এখানে কিছু মশলা দিছি, দেখতেই পেরেছেন আপনারা আমি কি মশলা দিয়েছি। তারপরে ওই মশলাগুলো আমি একটু যদি বলে দিই তাহলে হবে শুকনা মরিচ, তারপর দারচিনি এলাচ দিয়েছি, আর হচ্ছে গিয়ে সরিষা বাটা দিয়েছি। সরিষাও কিন্তু আমি বেটেছি, ওইটা কিন্তু আর স্ক্রিনে আপনাদেরকে দেখাইনি। তারপরে কিন্তু এই যে সরিষাগুলোকে খুব ভালোভাবে একটু ভেজেছি তেলের সাথে, একটু পর পর তেল উপরের দিকে উঠে আসতেছিল, বারবার আমি চুলা বারবার অফ করতেছিলাম আর অন করতেছিলাম, যা কষ্ট হয়েছে। তারপরে যাই হোক, এই যে আমগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু নাড়াচাড়া করতে পারতেছি না, যেহেতু অনেকগুলো আম আর পাতিল দিছি ছোট। যাই হোক, এরপর একটু নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখার পরে আবার কিন্তু ঢাকনা তুলে এখন এখানে রসুন দিলাম, কিছু কাঁচামরিচ দিলাম, কিছু শুকনা মরিচ দিলাম, কিছু বোম্বাই মরিচ দিলাম একটু ঝালের জন্য। এরপরে দিলাম লবণ, এরপরে দিব চিনি, এরপরে দিব ধনিয়ার গুঁড়া, এরপরে আবার একটু হলুদের গুঁড়া, আবার একটু মরিচের গুঁড়া। এগুলো কিন্তু দিতেই হবে, হ্যাঁ, যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার হবে, তাহলে আপনারাই বুঝেন এই আচার বানাতে কি কম প্যারা বলেন। তারপরে কিন্তু এটাকে আবার সুন্দরভাবে আমার মাখাইতে হবে। তারপরে এখানে বিট লবণ দিতে হবে, পাঁচফোড়ন দিতে হবে। পাঁচফোড়নগুলোকেও কিন্তু আমি আগে থেকেই কিন্তু ব্লেন্ড করে রেখেছি, ওগুলোও কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। ওগুলো যদি শেয়ার করি তাহলে কিন্তু ভিডিও আরও বড় হয়ে যাবে। একটু ধৈর্য ধরে ভিডিওটা আপনারা দেখেন। আপনারা যারা বলেন যে খুব সহজে রেসিপি হয়ে যায়, খুব সহজে এটা বানিয়ে নেন, চটজলদি এটা বানিয়ে দেন, ঝটপট বানিয়ে নেন, আসলে ঝটপট শুধু খাওয়া ছাড়া আর কিছুই হয় না, সব কিছু করতে কিন্তু কষ্ট আছে। এই যে দেখেন, তারপরে কিন্তু এটাকে সেদ্ধ করতে হবে, তারপর ঢেকে ঢেকে আমি কয়েকবার আমি এটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে একদম নামানোর আগ দিয়ে কিন্তু এখানে আবার পাঁচফোড়ন গুঁড়া দিতে হবে, সিরকা দিতে হবে। এই হলো আমাদের আচার। তো যাই হোক, এই হলো আমাদের ইজি রেসিপি আর কি, সহজ কঠিন তরল যেটা বলেন সেই রেসিপি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যারা নতুন আছেন তারা ট্রাই করতে পারেন, একটু কিন্তু কষ্ট হবেই, তবে কষ্ট হলেও কিন্তু খাইতে কিন্তু বেশ মজা। আল্লাহ হাফেজ।